আল জাজিরাতে একটা ভিডিও প্রকাশ হয়েছে, সেখানে পাঁচজন পুলিশ তাকে আহত করেছেন বা জখম করেছেন। যে সেই পাঁচজনে আমার এই দুইজন পুলিশ আসামি নেই, আমি এটুকু বলতে পারি। হেড ইনজুরিতে মারা গেছেন। ICT BD 1/2025 মামলার উপস্থিত এবং অনুপস্থিত সকল আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। আমি দুইজন আসামির পক্ষে প্লিড করেছি, একজন সুজন চন্দ্র রায় এবং আরেকজন ASI Amir Hossain. আমার এই আসামি দুইজনের বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে এবং যে চার্জ বাংলায় পড়ে শোনানো হয়েছে, তা আমার মেমোরিতে যেটুকু ধারণ করেছি, যেটুকু বুঝেছি, সেই অনুসারে বলছি যে আপনি সুজন চন্দ্র এবং আপনি আমির হোসেন গত 16/7/2024 ইংরেজি তারিখে বেলা 2টা 17 ঘটিকার সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেটের সামনে ঢাকা রংপুর রোডের পশ্চিম পার্শ্বে আন্দোলনকারী নিরস্ত্র আবু সাঈদকে গুলি করে হত্যা করেছেন। এই গঠিত অভিযোগের বিপক্ষে আসামিদ্বয় তাদের নির্দোষিতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা ন্যায় বিচারের সাথে বিচার ক্লেম করেন এবং এই চার্জের পক্ষে প্রসিকিউশন যে সাক্ষ্য উপস্থাপন করবেন আগামী নির্ধারিত 27/8/2025 ইংরেজি তারিখে, তার বিপক্ষে আসামিদ্বয়ের পক্ষে জেরার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণ করতে চেষ্টা করব দৃঢ়ভাবে যে তাদের গুলিতে ডিসিজড আবু সাঈদ মারা যাননি, বরং প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে প্রদত্ত যে সুরতহাল রিপোর্টে উল্লেখ আছে যে হেড ইনজুরিতে মারা গিয়েছেন, এই বিষয়টি ট্রায়ালে প্রমাণিত হবে বলে বিশ্বাস করি। প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে সুরতহাল রিপোর্টে দেয়া আছে, সেই সুরতহাল রিপোর্টে উল্লেখ করা আছে যে হেড ইনজুরিতে মারা গেছেন এবং এই হেড ইনজুরিটা এই গুলি বর্ষণের আগে দেখবেন যে আল জাজিরাতে একটা ভিডিও প্রকাশ হয়েছে, সেখানে পাঁচজন পুলিশ তাকে আহত করেছেন বা জখম করেছেন। সেই পাঁচজনে আমার এই দুইজন পুলিশ আসামি নেই, আমি এটুকু বলতে পারি। পোস্টমর্টম রিপোর্টে কিন্তু দুটো বিষয় উল্লেখ আছে, একটা হলো above mention injuries. Above mention injuries বলতে দুটো ইনজুরিকে ইনক্লুড করে, একটা হলো head injury as well as 12 point যেটা সররা গুলি, সেই গুলির ইনজুরি। এখন ট্রায়ালে প্রমাণিত হইবে যে আসলে কোন ইনজুরিটাতে ভাইটাল ছিল এবং কোন ইনজুরির কারণে তার মৃত্যু ত্বরান্বিত বা সংঘটিত হয়েছে। It's a matter of trial through the assessment of evidence.